on precious viewers and listeners it is inform you that the all valuable informative information is collected from as search video the video will be bit long so please watch till the end if you skip you might miss many valuable details due to fever sorry for late please subscribe to the channel like comment share and video ডু টার্ন অন দা বেলন সোট ইউল বি দ্যাবাউট দ্য আপকামিং গুড নিউজ মাই হেলথ ইজ নট ওকে সরি ফর লেট থ্যাংকস ফর স্টেইং নাও গো টু মেইন টপিক্স প্রিয় অনপেসিবিয়ান দর্শক ও শ্রোতাবৃন্দ আপনাদের অবগতির জন্য জানাই যে এই ভিডিওর সমস্ত তথ্য সংগৃহীত হয়েছে অ্যাসারের ভিডিও ফলো করে ভিডিওটা কিছু বড় হতে পারে তাই অনুরোধ রইল সম্পূর্ণ দেখার জন্য স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন সঙ্গে থাকুন এভাবে সব সময় আচ্ছা অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন আর বেলাইকন ক্লিক করতে ভুলবেন না তাহলে পরবর্তী খবরগুলো শারীরিক সবার আগে জানতে পারবেন শারীরিকভাবে অসুস্থ তাই একটু দেরি হয়ে গেল চলুন এবার মূল ভিডিওতে যাই মেরে প্রিয় অনপ্রেসিডিয়ন দর্শক শ্রোতা ও দোস্ত ইয়ে মহত্বপূর্ণ ভিডিও বনা হুয়া হ্যাঁ স্যারকে বানা হুয়া ভিডিও ফলো করকে ভিডিও থোড়া লম্বা হকতা হ্যাঁ এসলি কৃপয়া আখির তাক দেখিয়ে আগর আপ স্কিপ করেন বহু সে জরুরিবাদ ছুট যায় চ্যানেল কো সাবস্ক্রাইব করে ভিডিও কো লাইক কমেন্ট ও শেয়ার করে কর না ভুলে বেলাইকন জরুর দাবি আনেওয়ালি খুশখবরি সবসহলে আপ তক পৌঁছে শারীরিক রুকাবটকে খেদ হ্যাঁ ক্ষমা কীজিয়ে ধন্যবাদ আপনি চলিয়ে মূল ভিডিও কর নাম্বার ওয়ান হৃদয় থেকে বন্ধুদের কাছে বার্তা মেসেজ ফ্রম হার্ট টু ফ্রেন্ডস দিল সে দোস্তকে নিয়ে সন্দেশ আমি তোমাদের বন্ধু অ্যাস মুফারা আজ সরাসরি হৃদয় থেকে কথা বলছি তুমি যদি বহুদিনের সমর্থক হও বা মাঝে মাঝে পাশে দাঁড়িয়ে থাকো কিংবা অন্য কিছুতে বিভ্রান্ত হয়ে থাকো অথবা চুপচাপ দেখছো সামনে কি হয় আমি তোমার সাথে কথা বলতে চাই বিনয় ও নতুন উদ্দেশ্য নিয়ে বলছি আমরা এখন একটি গুরুত্বপূর্ণ মোড়ে আছি এবং আমি মন থেকে বিশ্বাস করি যে সামনের পথ যতই কষ্ট হোক তা মূল্যবান আই এম ইয়র ফ্রেন্ড অ্যাস মুফারা স্পিকিং ইউ টু ডাইরেক্টলি ফ্রম দ্য হার্ট টুডে হ্যাট ইউ হ্যাভ বিন এ লং টাইম সাপোর্টার স্টুড বাই অকেশনালি গো Distracted by other things, or have been quietly observing what comes next. I want to talk with you, with humility and a renewed purpose. I believe, from my heart, that the road ahead, no matter how hard is, worth it. May तुम्हारा बंधु ऐस मुफारा हूँ आज सीधे दिल से बात कर रहा हूँ तुम शायद दिन को समर्थक हो या कभी कभी पास में खड़ा रहे हो या किसी और चीज में उलझने रहे हो या चुपचाप देख रहे हो आगे क्या होगा मैं तुमसे बात करना चाहता हूँ विनम्रता और नए उद्देश्य के साथ কে রা হাম আপত্বপূর্ণ মোড় পর দিল সে মানতা হু কি আগে কাজ চা কত কঠিন হ্যা বহুমূল্য হম্বর টু সময় ও সততার প্রতিশ্রুতি প্রমিস অফ টাইম অ্যান্ড ক্লারিটি সময় ও সুস্পষ্টকে পহচান আমি জানি এটা সময় নিয়েছে কিন্তু এটা মূল্যবান সত্যি বলতে এটা বলা আমার জন্য কঠিন কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি সব সময় স্পষ্টতা এবং স্বচ্ছতার সাথে কথা বলবো আমি আসলে আজ এই বিষয়ে কথা বলার পরিকল্পনা করিনি কিন্তু সিদ্ধান্ত নিলাম যে আমি কথা বলবো এই বিষয়ে আই নো ইট হ্যাজ টেকেন টাইম बट इज ओर्थ इट ऑनेस्टली इट्स हार्ड फॉर मी टू से दिस बट आई प्रोमिस आई विल ऑलवेज स्पीक विथ क्लैरिटी एंड ट्रांसपेरेंसी आई डिड नॉट एक्चुअली प्लान टू टॉक अबाउट दिस टूडे बट आई डिसाइडेड टू डू सो आई टॉक मस्ट इट टूडे मुझे पता है कि इसने समय लिए हैं लेकिन यह बहुत महत्वपूर्ण होती है सच्चा कहूँ तो इसको कहने मेरे लिए कठिन है। लेकिन मैं हूं, मैं प्रतिज्ञा करता हमेशा स्पष्टता और पारदर्शिकता के साथ बात करूंगा असली ये है कि आज मुझको इस विषय का ऊपर बात करने का परिकल्पना नहीं था लेकिन मैंने सिद्धांत लिया কি ম্যাঁ জোর জরুর কহুঙ্গা ইস বাত পর আভি নাম্বার থ্রি আইনি লড়াইয়ের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ অফ লিগেল ব্যাটেল কানুনি লড়াই কি চুনৌতি যাকের সাথে আমাদের মামলাটি চ্যালেঞ্জিং কষ্টদায়ক এবং দীর্ঘ হয়েছে কিন্তু আমাদের দেশের সেরা ও অভিজ্ঞ আইনজীবীরা এটি পরিচালনা করেছেন তারা আমার নির্দেশে জোরালোভাবেই লড়াই করেছে তবে এর জন্য সময় মনোযোগ ও সম্পদ সবই লেগেছে আওয়ার কেস উইথ জ্যাক হ্যাজ বিন চ্যালেঞ্জিং পেইনফুল অ্যান্ড লং বাট সাম অফ দ্য বেস্ট অ্যান্ড মোস্ট এক্সপিরিয়েন্সড লয়ার্স ইন দ্য কান্ট্রি হ্যাভ হ্যান্ডেলড ইট ফট স্ট্রংলি अंडर माई डायरेक्शन हाउ एवर इट हैजन टाइम एटेंशन एंड रिसोर्सेस जैक के साथ हमारा मामला चुनौतीपूर्ण कष्टदायक और लंबा रहा है लेकिन हमारा देश के श्रेष्ठ और अनुभवी उकीलों ने इसे संभाला है उन्होंने मेरे निर्देश पर जोरदार लड़ाई की है हालांकि इसके लिए সময় ধ্যান ওর সম্পাদ লাগা হওয়া হ্যাঁ নাম্বার ফোর উৎসাহ ও বিজয়ের দিন এক্সাইটমেন্ট অ্যান্ড ডে অফ ভিক্টরি উৎসাহ ওর জিত নাকা দিন সাম্প্রতিক ঘটনায় আমি খুব উৎসাহিত এবং সামনে আরও ইতিবাচক খবর দিতে পারবো বিদ্বেষীদের জন্য এটি খারাপ দিন কিন্তু আমাদের জন্য এটি বিজয়ের দিন রিসেন্ট ইভেন্ট হ্যাভ এনকারেজড মি গ্রেটলি অ্যান্ড আই উইল সুন বিএবেল টু শেয়ার মোর পজিটিভ আপডেটস ইটস এ ব্যাড ডে ফর হেটার্স বাট ফর আস ইটস এ ডে অফ ভিক্টরি হালকি ঘটনাও সে ম্য বহুত উৎসাহিত হুঁ আগামী দিনও মেভি সকারাত্মক খবর দেশাকুঙ্গা লিয়ে ইয়ে বুড়া দিন হ্যাঁ লেকিন আমার লিয়ে ইয়ে বিজয়কা দিন হ্যাঁ নাম্বার ফাইভ শিখতে শিখতে নেতৃত্ব লিডারশিপ থ্রো লার্নিং শিখনে হুয়ে নেতৃত্ব এই যাত্রা কারোর জন্যই সহজ ছিল না আমরা বিলম্ব হতাশা এমনকি ভুলের মুখোমুখি হয়েছি কিছু পরিকল্পনা বাতিল করে নতুন করে শুরু করতে হয়েছে কিছু মানুষ যাদের আমরা বিশ্বাস করেছিলাম আসলে তারা তেমন ছিলেন না আমি নেতৃত্বের সব দায়িত্ব নিচ্ছি লজ্জায় নয় বরং শিখে ও উন্নতি করার প্রতিশ্রুতি দিয়ে দিস জার্নি হ্যাজ নট বিন ইজি ফর এভরি we faced delays, disappointments and even mistakes. some plans had to be cancelled and restarted from scratch. some people we trusted turned out to be different than we thought. i take full responsibility for my leadership, not with shame, but with a commitment uh, to learn and improve. इस यात्रा किसी के लिए भी सहज नहीं थी हमने विलम्ब हताशा और लेकिन कीजिए भूलों का सामना किया कुछ परिकल्पना रद्द करके नया शुरू करना पड़ा कुछ लोग जिन पर हमने विश्वास किया वास्तव तो में वो ऐसे नहीं थे मैं नेतृत्व का सब जिम्मेदारी ले रहा हूँ शर्म से नहीं বরং শিখনে ওর উন্নতি কারণে কি প্রতিজ্ঞাকে সাথ নাম্বার সিক্স সমর্থকের প্রমাণ প্রুফ অফ সাপোর্টার্স সমর্থক কা প্রমাণ আমরা একটি জরিপ করেছি তিনটি সহজ প্রশ্ন নিয়ে যেখানে দেখা গেছে তোমরা এখনও আমাদের সাথে আছো এগিয়ে যেতে চাও এবং নতুন দিক নির্দেশনার প্রয়োজন মনে করো নব্বই পার্সেন্টের বেশি মানুষ বলেছে যত সময় লাগুক আমরা আছি উই কন্ডাক্টেড এ সার্ভে উইথ থ্রি সিম্পল কোয়েশ্চেন্স অ্যান্ড ইট শোড দ্যাট ইউ আর স্টিল উইথ আস ওয়ান্ট টু মুভ ফরওয়ার্ড অ্যান্ড বিলিভ এ নিউ ডাইরেকশন ইজ নিডেড ওভার নাইনটি পারসেন্ট অফ রেসপন্ডেন্টস সেইডস নো ম্যাটার হাউ লং ইট वी आर उथ यू हमने एक जोरीब किया तीन सहज प्रश्नों के साथ जिसमें पता चला कि तुम लोग अभी भी हमारे साथ हो आगे बढ़ना चाहते हो और नया दिशा निर्देश की आवश्यकता महसूस करती हो नब्बे शतांशों से भी ज्यादा अधिक लोग ने कहा जितना भी समय लगेगा हम साथ हैं নাম্বার সেভেন মূল লক্ষ্য ও নীতি কোর মিশন অ্যান্ড প্রিন্সিপালস মূল আর সিদ্ধান্ত আমাদের মূল লক্ষ্য হল প্ল্যাটফর্ম ব্র্যান্ড ও মানুষের সুরক্ষা বজায় রাখা স্বচ্ছতার পাশাপাশি আমরা মর্যাদায় বিশ্বাস করি সব কিছু প্রকাশ্যে বলা প্রয়োজনে নয় অনেক সময় নীরবে সঠিক কাজ করাই শক্তিশালী our main priority is to protect the platform the brand and the people along with transparency we believe in dignity no everything needs to be said publicly sometimes going the right thing quietly is more powerful hamara mul lakshya platform brand or the <inaudible> ki suraksha Rakna. rakhna ভারত দর্শিটাকে সাথ হাম মর্যাদা সে বিসাজ কাটটা হে সব কিছু প্রকাশ্য কহনা আবশ্যক নেহি হে বহুত বার চুপচাপ সহি কাম করনা হি সবসে শক্তিশালী হোতা হে নাম্বার 8 নতুন পথের সূচনা বিগিনিং অফ এ নিউ পাথ নয়া রাস্তা কি শুরুwat আমরা একটা এখন নতুন মোড়ে দাঁড়িয়ে আছি পুরনোকে শুধু মেরামত করছি না বরং সম্পূর্ণ নতুন কিছু তৈরি করছি শুধু চকচকে বাহন নয় বরং স্পষ্ট লক্ষ্য ও গন্তব্য সহ একটি নতুন পথ উই আর নাও অ্যাট এ নিউ টার্নিং পয়েন্ট উই আর নাও নট জাস্ট ফিক্সিং দ্য ওল্ড বাট ক্রিয়েটিং সামথিং এন্টায়ারলি নিউ নট জাস্ট এ সাইনি ভেহিক্যাল বাট ওয়ান উইথ এ क्लियर पर्पस एंड डेस्टिनेशन हम अभी एक नए मोड़ पर खड़े हैं पुरानों का सिर्फ मरम्मत नहीं कर रहा हूँ वरुँ संपूर्ण नया कुछ बना रहा है सिर्फ चकचके वाहन नहीं बर स्पष्ट लक्ष्य और गंतव्य के साथ एक नया रास्ता मिल रहा है नंबर नाइन धौर्जो और मनोजोग पेटेंस एंड फोकस धौर्ज और ध्यान আমরা স্বপ্ন ত্যাগ করছি না বরং দ্বিগুণ মনোযোগ দিয়ে এগোচ্ছি পর্দারে কাজ চলছে এবার আমরা শিখছি ও সঠিকভাবে এগোতে উই আর নট গিভিং আপ অন দ্য ড্রিম ইনফ্যাক্ট উই আর ডাবলিং ডাউন উইথ মোর ফোকাস ওয়ার্ক ইজ হ্যাপেনিং বিহাইন্ড দ্য সিনস অ্যান্ড দিস টাইম উই হ্যাভ লার্ন টু মুভ কেয়ারফুল্লি অ্যান্ড কারেক্টলি হাম স্বপ্ন ত্যাগ নেহি রাহে বরং

তা পরীক্ষা করা ও প্রস্তুত থাকবে অসম্পূর্ণ জিনিস নিয়ে বাড়তি আসা তৈরি করবো না উই হ্যাভ লার্ন দ্যাট ইটস বেটার টু প্রমিস অ্যান্ড ডেলিভার মোর ফ্রম নাও অন এভার উই অ্যানাউন্স উইল বি টেস্টেড অ্যান্ড রেডি উই উড নট ক্রিয়েট এক্সট্রা এক্সপেক্টেশানস উইথ ইনকমপ্লিট থিঙ্ক हमने सीखा है कम प्रतिज्ञा दे के बेसी काम करना भला है अभी से जिन कुछ कहूँगी वो परीक्षा और प्रस्तुत रहेगा असम्पूर्ण चीज के साथ बाढ़ती आशा नहीं बनाया है धन्यवाद डियर ऑनपसिबियन व्यूअर्स आई होप यू एन्जॉय दिस वीडियो थैंक यू सो मच फॉर पोटेंशियली वाचिंग इट टिल द एंड টু গেট সচ রেগুলার আপডেট প্লিজ সাবস্ক্রাইব টু দ্য চ্যানেল অ্যান্ড টার্ন অন দ্য বেল আইকন ডিস ওয়ে ইউ উইল বি দ্য ফার্স্ট টু নো অ্যাবাউট এনি নিউ ভিডিওস এজ সুন এজ দে পোস্টেড মোর গুড নিউজ ইজ কামিং জাস্ট ফর ইউ ইন দ্য নেক্সট ভিডিও সি ইউ আন্টিল দেন স্টে হ্যাপি হেলদি অ্যান্ড পজিটিভ মে গড সে ব্লেস এভরিওয়ান ওয়ান সুধি অনপেসিফিয়ান দর্শকবৃন্দ আশা করি আনন্দ পেলেন এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকন অন করে সঙ্গে থাকুন এর ফলে নতুন ভিডিও পোস্টিংয়ের সঙ্গে সঙ্গে আপনি সব খবর সবার আগে জেনে যাবেন পরবর্তী ভিডিওতে আরও সুখবর আসছে শুধুমাত্র আপনার জন্য আবার দেখা হবে ততক্ষণ সুস্থ সুন্দর ও আনন্দে থাকুন ঈশ্বর সকলের মঙ্গল করুন no moscarda